একটা বোমা ফাটলে একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, রণাঙ্গনের হাতিয়ার। আমার ভাই মরল কেন? We want justice. We want justice. লাশের ভিতরে জীবন দেয়, নাইলে গতি ছাইরা দেয়। লাশের ভিতরে জীবন দেয়। পুলিশ ছাড়া যুবলীগ, পুলিশ ছাড়া আওয়ামী লীগ, পুলিশ ছাড়া ছাত্রলীগ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। চেয়েছিলাম অধিকার, বানিয়ে দিল রাজাকার। চেয়েছিলাম অধিকার, তুই রাজাকার, তুই রাজাকার। চলো আগুন একসাথে, এক দাবি এক। We want justice. We want democracy. আমার ভাইকে ফিরিয়ে দে, আমার বোনকে ফিরিয়ে দে। রণাঙ্গনের হাতিয়ার দিয়েছি তো রক্ত। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। লেগেছে রে লেগেছে।
আমার সন্তানদের, বাংলাদেশে এই ছাত্র ছাত্রীদের আজকের যে বয়সে ওরা রাস্তায় নেমেছে, এটি কোনো রাজনীতি নয়, নিজেদের অস্তিত্ব যেখানে ঠেকে গেছে সেই জায়গায় ওরা মাত্র দাবি করেছে আমাদের পথটা খুলে দিন, আমরা আপনাদের বংশধর। এই মেধাবী ছাত্ররা যদি গড়ে না উঠে, এরা যদি স্বাধীন পথ না পায়, ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার কেউ থাকবে না।
আর এ রাষ্ট্রকে অতর্প করে, এ রাষ্ট্রকে নিশ্চিহ্ন করার জন্যই আজকে এই ব্যবস্থাটি করা হয়েছে। এই ব্যবস্থাটি আমার রাষ্ট্রের বিরুদ্ধে, এই ব্যবস্থাটি আমার এন্টায়ার জনগণকে নিশ্চিহ্ন করার একটি চক্রান্ত। এই তারুণ্যে আমরা যুদ্ধে গেছি, আর এই তারুণ্যে আজকে দেশ বাঁচানোর জন্য, এই জনগোষ্ঠীকে বাঁচানোর জন্য তাদের যে লড়াই, এই লড়াই ন্যায়ের লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই আমাদের সবার সমর্থন থাকতে হবে, আমাদেরও আছে, সেই জন্য যুক্ত হয়েছে।
আমরা আসছি এখানে প্রটেস্ট করতে। আমি ফার্স্টে গিয়েছিলাম ইউএনএ, সেখানে আমি একটা প্রটেস্ট করলাম। সেখান থেকে আমি আসলাম এখন এই টাইম স্কোয়ারে। আপনারা পিছিয়ে দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে আমরা সবাই তরুণ সমাজ এক হয়ে আমাদের যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট আছে, আমাদের যে অটোক্রেটিক একটা গভর্নমেন্ট চলছে, একটা ডিক্টেটরশিপ চলছে আমাদের দেশে, ওটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। কোনো দেশে দেশের মানুষ দেশের মানুষদের এভাবে গণহত্যা করেনি। More than five hundred students were killed, এর চেয়ে বেশি হতে পারে, এটা আনঅফিসিয়াল নাম্বার, বাট এখন পর্যন্ত কোনো দেশে এমন হয়নি যে নিরীহ স্টুডেন্টসদের উপর নিজের দেশের পুলিশেরা, আইনের লোকেরা এভাবে গণহারে হত্যা করেছে। আমি অ্যাপ্রিসিয়েট করছি আমাদের যে সকল তরুণ সমাজ তারা যেভাবে এগিয়ে এসেছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের এগেনস্টে। I really appreciate that. সবার এখন একটাই দাবি, step down Sheikh Hasina. Because Sheikh Hasina যা করছে আমাদের দেশের জন্য, এটা পুরো ওয়ার্ল্ড এখন দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছে, এরা কোনো দল সাপোর্ট করে না, এরা বিএনপি না, এরা জামাত না, এরা শিবির না, এরা শুধু একটা জিনিসই চায়, সেটা হচ্ছে এই দেশটা রিফর্ম। এবং এটা ফার্স্টে শুরু হয়েছে কোটা রিফর্ম থেকে। সেখানে আমাদের কয়েকজন ভাই, almost more than five hundred like mention, পাঁচশো জনেরও বেশি ছোট ভাইয়ের মৃত্যু দিয়ে এখন আমরা পুরো দেশে রিফর্মে নামছি। আমি তাহসিন হোসেন আছি সবার সাথে। আমি এ পর্যন্ত যতগুলো আরও হবে সবগুলোতে আসবো এবং প্রত্যেকটা প্রটেস্টে আমরা এসে একটাই দাবি তুলবো, স্টেপ ডাউন শেখ হাসিনা। এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের এন্ডিং আমরা দেখতে চাই।
এখন এটা শুধুমাত্র কোটার আন্দোলন নাই, এই আন্দোলন এখন এক দফার আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন। একমাত্র সমাধান শেখ হাসিনার পদত্যাগ, স্বৈরাচারী সরকারের পদত্যাগ। এই শুধুমাত্র নিউ ইয়র্কেই এগারোটা ভিন্ন ভিন্ন স্পটে ভিন্ন ভিন্ন গ্রুপ খণ্ডিত খণ্ডিতভাবে আন্দোলন করেছে। তো আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিব, প্রত্যেকটা গ্রুপ থেকে দুই চার পাঁচজন করে একটা সমন্বয়ক নিয়ে এসে কম্বাইনলি যদি আমরা আন্দোলনটা করতে পারি, বিশেষ করে ইউনাইটেড নেশনের সামনে, তারপর টাইমস স্কোয়ারে, তো এই জায়গাগুলোতে যদি আমরা আন্দোলনটাকে আরো জোরালোভাবে, আরো সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে করতে পারি, আন্দোলনের ইম্প্যাক্টটা আরো ভালো হবে, আরো জোরালো হবে। তবে আমার পরামর্শ থাকবে, এই আন্দোলনটাকে প্রবাসে অন্তত কোনো রাজনৈতিক রূপ দেওয়া উচিত না। এটা এখন গোটা জাতির আন্দোলন, এক দফার আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। এটা কোটা সংস্কারের আন্দোলন আর নেই, এটা এখন এক দফার আন্দোলন, হাসিনা পদত্যাগের আন্দোলন। আমরা আমাদের ভাইয়ের, আমাদের বোনদের রক্তের উপর দিয়ে পা মারিয়ে আমরা কোনো আপোষে কোনো আলোচনায় যেতে পারি না, যেতে পারবো না ইনশাল্লাহ।
আমরা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কোটা আন্দোলনের পক্ষে আমরা যত ভাই ও বোনেরা আছে, যত ভাইদের আমাদের জীবন দিয়েছে রাজপথে, তাদের একটা রক্তবিন্দু পরিমাণ হিসাব দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে আবার বলতে চাই, আমাদের যত ভাই বোনের রক্তক্ষরণ হয়েছে, আজ যেহেতু আমাদের কোনো ভাই বোনের রক্তক্ষরণ না হয়।
এটা শুধুমাত্র একটা আন্দোলন ছিল নিজেদের অধিকার চাওয়ার জন্য, কিন্তু সেটাকে আজকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এটা এটা আসলে মেনে নেওয়ার মতো না। ছাত্র সমাজকে ছাত্রদের এভাবে মারতে পারে না, এটা অধিকার নাই তার কোনো। দেশটা তার বাপের না, দেশটা সবার। এভাবে করে মারতে পারে না, তার অধিকার নাই কোনো।
জবাব দেবে বাংলাদেশ, লাঠি গুলি টিয়ার গ্যাস, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, দিয়েছি তো রক্ত, আমার ভাইকে ফিরিয়ে দে, আমার বোনকে ফিরিয়ে দে। রক্তের বন্যায় ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার, একাত্তরের হাতিয়ার, কালো হাত,
কোটা বিরোধী এই আন্দোলনে আমাদের যে ছাত্রছাত্রী ভাইয়েরা মারা গেছে, তাদের আত্মার শাহাদাত, আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে আমি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই যে এখন আর কোনো আপোষ নয়। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে বাংলাদেশে যদি গণতন্ত্র ফিরে আসে, আমাদের এই সংগ্রাম এখন গণতন্ত্র ফিরিয়ে আসার সংগ্রাম। এখন আর কোনো কোটা টোটা কিছু নয়। শেখ হাসিনাকে বলে দিতে চাই, তার কোটা সে নিক, আমার ভাইদের ফিরিয়ে দিক।
সারা বাংলার মানুষের সাধারণ জনগণের ওপরে কি অত্যাচার যে চলতেছে আপনি আমি চিন্তাও করতে পারবো না। সো আমরা এর বিচার চাই, আমার ভাইয়ের প্রত্যেকটা রক্ত রক্তফোঁটার বিচার চাই। সাধারণ বাঙালি এবং সাধারণ জনগণ জেগেছে, আমার ভাইয়ের রক্তের বিচার এবং হাসিনার পদত্যাগ ছাড়া এর কোনো সঠিক বিচার হতে পারে না। এর একমাত্র বিচার হাসিনার পদত্যাগ। So step down, step down.
আমরা আমাদের অধিকার ফিরে চাই, এটাই হচ্ছে আমার কোটা চাই না, মেধার জয় হোক, আমরা মেধার জয় ফিরে পাই, এটাই আমরা জাস্ট চাই। We want justice.
এই টিউব চ্যানেলগুলো মনে করেন ফ্রান্স থেকে, কানাডা থেকে, যুক্তরাষ্ট্র থেকে বা আপনার লন্ডন থেকে যে চ্যানেলগুলো আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে, এতে মানুষ উজ্জীবিত হচ্ছে, আমাদের ছাত্র উজ্জীবিত হচ্ছে, আমাদের ভাইয়েরা উজ্জীবিত হচ্ছে, অভিভাবক উজ্জীবিত হচ্ছে। সুতরাং আপনাদের যে রোল, এই রোলটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় প্রত্যেকটা ডিক্টেটর ইতিহাসে যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে, শেখ হাসিনার এটাই হবে মোক্ষম সময় এবং তার যাওয়ার সময় এসে গেছে। যত তাড়াতাড়ি তিনি যাবেন আমাদের দেশের তত তাড়াতাড়ি উপকার হবে।
আমাদের over hundred two hundred people already killed Bangladesh government. Bangladeshi প্রশাসন ওখানে আমাদের ভাইদেরকে হত্যা করেছে নৃশংসভাবে। তা হত্যার প্রতিবাদে আমরা এখানে সবাই এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরা।
We are proud to host such an event where such spontaneous crowd have showed up today. This is an amazing, amazing, a great news for the people of Bangladesh that we can hold such kind of protest in the heart of New York. And we will show this dictator, dictator regime that we can do it from every corner of Bangladesh and every corner of the earth. And we will, we will bring justice to Bangladesh, inshallah.
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
আরে আমি কে তুমি কে,
রাজাকার রাজাকার,
আরে তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার।
বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনা জবাব দে, আরে তুমি কে আমি কে,
আমার ভাই মরল কেন? রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার।
চালো রে চালো, স্বৈরাচারের গদিতে, খুনি হাসিনার গদিতে, শহীদের রক্ত কেন, দেশটা কারো বাপের না, বাঘিনী লাখো শহীদের রক্ত কেন, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেন, স্বৈরাচারের গদিতে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজে জেগেছে, ঠিকানা যমুনা, একাত্তরের হাতিয়ার।
বোনের রক্ত দিয়েছি তো রক্ত, লেগেছে রে লেগেছে, রক্তে আগুনে লেগেছে, জ্বালো আগুনে একসাথে, দফা এক দাবি খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি চেয়েছিলাম অধিকার, বানিয়ে দিল রাজাকার,
চেয়েছিলাম অধিকার।
যে দফা এক দাবি আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোন বিধবা কেন? একাত্তরের হাতিয়ার খুন হয়েছে আমার ভাই, খুনি দফা এক দাবি।
হাসিনা জবাব চাই।
আমি কে তুমি কে? একাত্তরের হাতিয়ার।
আমাদের দেশে এখন যেটা হচ্ছে এটা আমাদের নেওয়ার মতো না। আমরা বিদেশে থাকি তাই বলে এটা না যে আমাদের ভালোবাসা আমাদের দেশের প্রতি নাই। আমাদের দেশে এখন ইন্টারনেট নাই, যেটাতে আমরা আমাদের ফ্রেন্ডস, আমাদের ফ্যামিলি কারোর সাথে কথা বলতে পারতেছি না। আর মানুষ খুন করা, মারা কখনোই কোনো কিছুর অ্যান্সার না। সো এটা সবার আগে থামতে হবে। আমাদের দেশ চেঞ্জ হইতে হইলে আমাদের সরকারকে তাদের সংগঠন, তাদের সবকিছু আরো স্ট্রং করতে হবে। আর আমাদের দেশের ফিউচার যারা ছেলে মেয়ে, তাদেরকে অতটুকু রেসপেক্ট দিতে হবে, ওদের কথার অপিনিয়নের রাইট সবকিছু ভ্যালু দিতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অনেক স্টুডেন্টকে অনেকভাবে কিল করা হচ্ছে। So we want end of this and lax so quota সংস্কার করতে হবে, বাংলাদেশের মেধার মর্যাদা দিতে হবে, সবাই যাতে জব মেধায় পায়, কোটা যাতে না পায়।
ছাত্র সমাজ সবসময় সজাগ অন্যায়ের বিরুদ্ধে। এটা হয়তোবা অনেকে সময়ের কালে তারা ভুলে যায়, কিন্তু ছাত্র সমাজ কখনো ভুলে না। তারা তারা সবসময় ন্যায়ের পক্ষে থাকে এবং বাংলাদেশকে আগামী দিনের সূর্য দেখায় ছাত্ররা। এবং আমি আবারও বলি যে আমার এই সন্তানদেরকে যারা মারছে এবং মারতেছে তাদের প্রতি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার ঘৃণা থাকবে। ঘৃণা, ঘৃণা, ঘৃণা।
These protests will help spread awareness for Bangladeshi students, and this will spread awareness for people who don't know about the situation. Like the people who are, who are passing by, they can read the signs and learn more about what's going on in Bangladesh.
আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমার এই দেশের ভাই বোনদেরকে যারা হত্যা করেছে এর সুষ্ঠু বিচার চাই। আর আমাদের দেশের এই অনেকগুলা মায়ের সন্তান হারিয়ে গেছে, আমরা এই সুষ্ঠু বিচার চাই।
আমাদের কোনো ভাইয়ের দোষ ছিল না, তারা প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছে। এর মানে এটা না যে তারা বুকে গুলি খাবে। কেন গুলি খাবে? এই গুলির টাকা আমরা রেমিটেন্স পাঠিয়ে দেই, এগুলির টাকা আমাদের রাজপথের মানুষরা দেয়, আমরা ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই, আমরা সব কিছু দেই। কেন আমাদের এই গণপ্রজাতন্ত্রী দেশে, এই ডেমোক্রেসির দেশে কেন গুলি করা হবে?
ইনশাল্লাহ একদিন বাংলাদেশের নতুন সূর্য আবার উঠবে, আর মানুষ বাঁচবে আশায়, আর আমাদের দেশ বাঁচবে ইনশাল্লাহ মানুষের ভালোবাসায়। সবাই এই প্রত্যাশা রাখবেন আর আমাদের সাথে থাকবেন, স্টুডেন্টদের সাথে থাকবেন। Step down Hasina.
Is killing using um, what is called Chhatra League and police, but also who যদি আমরা অলসো দেখি ইয়া আমাদের স্টুডেন্টদের মারতেছে, বাট এই যে রাজপথ তারপরে ইয়া মেট্রো রেলগুলো জ্বালায়, এখানে এখানে কি সত্যি আমাদের স্টুডেন্টরা জ্বালাইতেছে নাকি এখানে আওয়ামী লীগ বিএনপির মিচল হাত আছে? কারণ কোনো বোকা স্টুডেন্ট জানে, যারা ইনোসেন্ট স্টুডেন্ট, যারা নিজেদের ইয়ার জন্য ট্যালেন্টের জন্য আসছে, তারা কোনোদিন এই রাজপথ জ্বালাবে না। এখানে নিজেদের পাওয়ার ধরে রাখার জন্য বিএনপি বা আওয়ামী লীগ রাজপথগুলো জ্বালাবে।
The quota system, right? They're not getting the job. They're not getting enough job, right? So they're flying from Bangladesh, and I think Sheikh Hasina should stop because it Bangladesh, it's basically Bangladesh is losing like their talent. And if so, you can look at like Malaysia and like uh, the other countries, they, they got the same, they got the independence at the same time as Bangladesh, right? Look at them now and look at Bangladesh. Why?
She's a, like a killer. She, she ordered the police and the B G P and law enforcement to kill the uh, innocent students. If somebody uh, want to protest or uh, have, has a demand, then uh, government cannot uh, kill, kill them. They, they can arrest them or uh, uh, hit them. But, but uh, one hundred fifty students killed by the Hasina administrator. It's like a dictator. So we don't, uh, and, and we demand her resignation.
প্রবাসীদের পরিবার পরিজন অনেকেই বাংলাদেশে। আমার আমরা কিন্তু ডিরেক্টলি নিজেরাই ভুক্তভোগী। আমার যেমন আমি বারো ভাই বোনের একজন, আমি এখন পর্যন্ত আমার কোনো ভাই বোনের সাথে কথা বলতে পারিনি। এবং আমাদের প্রবাসী যারা রেমিটেন্স পাঠায়, গত এক সপ্তাহের মধ্যে কেউ কোনো রেমিটেন্সও পাঠাতে পারেনি, কারণ সোশ্যাল I mean internet বন্ধ করার কারণে। চিন্তা করেন, অনেক পরিবারে অনেক পরিবার আছে যাদের ঘর ভাড়া দিতে হবে, যাদের খাবার কিনতে হবে রেমিটেন্সের টাকায়, যাদের দুগ্ধপোষ্য শিশু আছে, যাদের শিশুদের খাবার কিনতে হবে, তারা কিনতে পারছে না, কারণ রেমিটেন্স পাঠাতে পারছে না এই সোশ্যাল মিডিয়া ইন্টারনেট বন্ধ থাকার কারণে।
আমরা চাই আমাদের যে এই নিষ্পাপ স্টুডেন্টদেরকে অন্যায়ভাবে হত্যা করছে, আমরা তার বিচার চাই। আমরা চাই আমরা আর এই ধরনের হত্যাকাণ্ড আমাদের দেশে ঘটুক হোক, আমরা চাই না।
যখন কারো বিরুদ্ধে অন্যায় হয়, তারা যদি অন্যায়ের জন্য লড়ে নড়ে, এতে কোনো ভুল করে না তারা। তো সৃষ্টিকর্তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমাদেরকে অধিকার দিচ্ছে। তো এটার জন্য আমি নিজের বিবেকের কাছে দায়ী থাকবো যদি আমি যদি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি।
আমাদের বাংলাদেশে যে দমন নিপীড়ন হইতেছে আমাদের নিরীহ ভাই বোনদের উপরে, আমরা এর প্রতিবাদ করার জন্য নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে আসছি সবাই।
এই অন্যায় মেনে নেওয়া যায় না। আমরা আর কারো মায়ের বুক খালি হইতে চাই না বাংলার বুকে। সরকারের পতন চাই, এক দফা এক দাবি। এখন আর কোনো রায় দিলেও হবে না, এখন কোটা দিলেও হবে না, আমরা শহীদদের বিনিময়ে এটার বিচার চাই।
আমাদের যারা ব্যাচমেট, যারা আমাদের সাথে আমাদের সাথে একই ইউনিভার্সিটিতে বা একই সাথে আমাদের সাথে কলেজে পড়েছে, বা আমাদের যারা জুনিয়র, যারা নিজেদের প্রাণ দিয়ে আজকে বাংলাদেশকে একটি উচ্চতর জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিজেদের মেধা দিয়ে সেটা কাজ করে যাচ্ছে, তাদেরকে তাদেরকে সমর্থন জানানোর জন্যই আমরা বিদেশে বসে এখানে ওদের ওদের এখানে চলে এসেছি।
সবার শুধু একটাই স্লোগান যে আমার ভাইকে কেন মারলো, আমার ভাইয়ের বিচার চাই। আমার একটা কথা যে একসময় আমিও স্টুডেন্ট ছিলাম, আজকে যেসব পুলিশ ভাইয়েরা তাদের উপর হামলা করছে তারা কিন্তু একসময় স্টুডেন্ট ছিল। তো আমার কথা একটাই যে স্টুডেন্টদের গায়ে কেন আঘাত করলো? স্টুডেন্ট তো এমন দেশ দখল করতে চায় না, তাদের শুধু ছোট্ট একটা দাবি ছিল, সে ছোট্ট দাবিটার জন্য এত মানুষের মানে শহীদ করছে। আমি তো উনিশশো একাত্তর সালের কোনো যুদ্ধ দেখি নাই, আমি দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখলাম।
আমাকে প্রশ্ন করা হচ্ছে যে আমি তোমার ভিডিওতে আগুন জ্বালাই, এই পিছে দেখতে পাচ্ছেন এটা সবাই এক একটা আগুন। সো আজকে আমি আগুন জ্বালালাম না কোনো টিভি স্ক্রিনে, এরাই হচ্ছে এক একটা আগুন। সো এরা হচ্ছে আজকে আমার আগুন জ্বালানো, পুরো দেশে আগুন জ্বলছে, প্রত্যেকটা যুব সমাজ এক একটা আগুন, এবং এই আগুনে পূর্বে fascist government Awami League and Sheikh Hasina.